সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, জিম্বাবুয়ে সিরিজে কিছু ম্যাচে না থাকা নিয়ে যা বললেন সাকিব আল হাসান। জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে সাকিব আল হাসান কয়টি ম্যাচ খেলবেন সেটা এখন থেকে নিশ্চিত নয়, তবে তিনি সিরিজের শুরু থেকেই থাকছেন না সেটা নিশ্চিত। দল ঘোষণার পরই প্রধান নির্বাচক ও গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, সাকিবকে সিরিজের শুরুর দিকে পাওয়া যাবে না। সাকিব এ সময় খেলবেন শেখ জামালের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়। জিম্বাবুয়ে সিরিজের শুরু থেকে না খেলে তখন কেন ডিপিএল খেলবেন সাকিব, ওঠা এমন প্রশ্ন। যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে এ বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন সাকিব। তিনি জানিয়েছেন, পুরো বিষয়টি হয়েছে টিম ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে। 3 মে থেকে শুরু হবে জিম্বাবুয়ের বিপক্ষে 5টি টি-20 সিরিজের প্রথম। সাকিব বলেছেন, জিম্বাবুয়ে সিরিজে অবশ্যই খেলব। দেশে হয়তো একটা এটা নিয়ে কনফিউশন, দ্বিধা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আরও কথা বলেন, আমি জিম্বাবুয়ে সিরিজের শুরু থেকে খেলব না, ডিপিএল খেলব। আসলে কোচ, অধিনায়ক সবার সঙ্গে আগে কথা বলে রেখেছিলাম। কোচ বলেছিল দুটো ম্যাচ খেললেই হবে। এরপর অধিনায়ক ও নির্বাচকের সাথে কথা বলি, তারা বলেছে দুটো না তিনটা ম্যাচ খেলো, তাহলে আমাদের ভালো হয়। আমি বলেছি সমস্যা নেই। এটাই সিদ্ধান্ত হয়েছে। যেটা নিয়ে দেশে এত কনফিউশন দেখতে পাচ্ছি, খুবই অবান্তর আলোচনা। সাকিব আরও বলেন, আসলে এগুলো আলোচনার মাধ্যমেই হয়, আমার ইচ্ছামতো হয় না। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স সবাইকে।